এই মুহূর্তে আমরা পবিত্র কোরআনে হাফেজ, উনি দৃষ্টি প্রতিবন্ধী, আল্লাহ পাক ওনাকে কোরআনে হাফেজের মালিক বানিয়েছেন। উনি চোখে দেখেন না, কিন্তু কোরআন শরীফ পরিপূর্ণ হাফেজ হয়েছেন। উনি এখানে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য একটু বাতিটা জ্বালিয়ে দিবেন। ওনার কাছে আমি বলেছিলাম যে বাতি জ্বালাই একটু, মানে ওনার বাতি জ্বালায় আর হবে কি, ওনার অন্ধকারে যা আলোতেও তা, তাই উনি বাতি জ্বালান নাই, কিন্তু আমি আপনাদের দেখার সুবিধার্থে বাতিটা জ্বালালাম। দেখেন, উনি পবিত্র কোরআনে হাফেজ, নিজে এই কোরআন প্রিন্ট করে, মানে যা আমেরিকা, লন্ডন, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়াতে করা হয়। আলহামদুলিল্লাহ, কতটা যোগ্য সম্পন্ন হলে চোখে দেখেন না, কিন্তু উনি পবিত্র কোরআন শরীফ কিভাবে সম্ভব, মানে আমরা দেখেও অনেক সময় ভুল করে ফেলি, উনি একটা একটা করে কিভাবে বেঁধে ফেলছেন, দু চোখে না দেখলে বিশ্বাস হবে না। চলুন এই দৃষ্টি প্রতিবন্ধী পবিত্র কোরআনের হাফেজের মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনবো আর জানতে চাইবো ওনার জীবন ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে, AHP TV, surviving in the way of Allah.